দেখতে পাচ্ছেন এটা ঢগর ঢগর করে লড়তে থাকে।
আগামীর পৃথিবী হতে চলেছে অনলাইন ভিত্তিক, এতে কোনোই সন্দেহ নাই। উন্নত দেশগুলোতে মানুষ এখন বেশিরভাগ শপিং করে থাকে অনলাইনে। তা আজকে আপনাদের সাথে একটা শপিংয়ের ব্যাপার আমি শেয়ার করব। আমি একটি টেবিল অর্ডার করেছিলাম অনলাইনে। সেই টেবিলটি আমি হাতে পাওয়ার পর সেটি কি আমার আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন টেবিলটা আপনাদেরকে একটু দেখাই।
অনলাইনে এই ধরনের প্রোডাক্ট কেনা থেকে বিরত থাকুন। কেন বিরত থাকবেন সেটা একটু পরেই বুঝতে পারবেন। আমি এই টেবিলটি গত 4-5 দিন আগে ফেসবুকে একটা পেজ থেকে অর্ডার করে নিয়েছিলাম। আমি গত 2-3 দিন থেকে এটা ব্যবহার করছি। আমার যে ব্যবহার অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলেই বুঝতে পারবেন কেন অনলাইন থেকে এই ধরনের প্রোডাক্ট কিনবেন না। আমি সব কিছু শেয়ার করব, এটার খুঁটিনাটি প্রাইস থেকে শুরু করে সব কিছু। তো আসলে এইটা এখন তো ফিটিং অবস্থায় আছে। এটা আমার কাছে এসেছিল এই কার্টুনে করে। এটা হচ্ছে এর যেই প্যাকেজিং সিস্টেমটা, এই যে কার্টুনে করে আসছিল। ওকে, এখানে আর কিছু নাই দেখানোর মতো। তো আমি যদি প্রথমে এটার সাইজটা বলি, এটা হচ্ছে পাশে এদিকে 2 ফিট লম্বায় আছে, আর এদিকে পাশে আছে 16 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট 4 ইঞ্চি। এরপরে এতে ব্যবহার করা হয়েছে যে কাঠটা, এটা হচ্ছে প্লাইউড টাইপের কিছু একটা। এই কাঠগুলো আপনারা অবশ্যই চিনে থাকবেন। এগুলো অত কোয়ালিটি অত ভালো হয় না, বেশি দিন টেকসই হয় না। যাই হোক, আমি এটা যে কারণে নিয়েছি, এটাকে বলা হচ্ছে এটা ল্যাপটপ টেবিল। এই ল্যাপটপ টেবিল মানে একটা ল্যাপটপ রাখার পরে তেমন একটা জায়গা থাকবে না, খুব অল্প জায়গা থাকবে, 2 ফিট জায়গা। আপনারা বুঝতে পারতেছেন একটা ল্যাপটপ 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি পাশ হয়ে থাকে। তো যদি 18 ইঞ্চির একটা ইয়া রাখলে দুই পাশে আর জায়গা নাই, একেবারে পুড়ে যাবে। যাই হোক, এরপরে যদি আমি একটু এটাকে একটু এভাবে ঘুরাই, পেছন দিক থেকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা চাবি রয়েছে, এগুলো ঘোরানো যায়। ঘুরিয়ে এগুলো লুজ করে এটাকে আপনি চাইলে আপ ডাউন করতে পারবেন, অর্থাৎ উপর দিকে আরও উঠাইতে পারবেন 37 ইঞ্চি পর্যন্ত। 37 না বলে 3 ফিট বলি, 36 ইঞ্চি, 3 ফিট পর্যন্ত উঁচা করতে পারবেন। আর নিচের দিকে সর্বনিম্ন 27 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট 3 ইঞ্চি পর্যন্ত নিচা করা যাবে। তার মানে এটা আপনি চাইলে টি টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে বেড সাইডে রেখে ইউজ করতে পারবেন। এটা মুভ করা যায়। মুভ করার জন্য এতে চাকা ব্যবহার করা হয়েছে। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই চাকা ব্যবহার করা হয়েছে। চাকার মাধ্যমে এটাকে মুভ করা যায় ইজিলি। আমি আসলে আমার এটা নেওয়ার পেছনে আমার উদ্দেশ্য ছিল আমি এটা বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য, ল্যাপটপ নয়, অন্য আমার বিভিন্ন কাজে প্রয়োজন হয়, সেজন্য আমি এই সিস্টেমগুলো দেখেই এই টেবিলটা আমি অর্ডার করেছিলাম। এখন কথা হচ্ছে, মূল কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে অনলাইনে এই ধরনের প্রোডাক্ট কেন কিনবেন না। এক নম্বর কথা হচ্ছে এর প্রাইস। এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটার প্রাইস হচ্ছে 2100 টাকা, পাশাপাশি 100 টাকা হচ্ছে এর ডেলিভারি চার্জ রয়েছে, টোটাল 2200 টাকা।
এই প্রাইসটা কি এটা পারফেক্ট না, আমি একটু পরে বলছি। প্রথমে এটার একটু কোয়ালিটিটা বলি। এক নম্বর, এতে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে ফ্লাইউড টাইপের, এই কাঠগুলো আপনারা অবশ্যই জানেন এগুলোর কোয়ালিটি অত ভালো নয়। তারপর হচ্ছে যে এটাতে ফ্রেমে ব্যবহার করা হয়েছে MS এর বক্সগুলো, বক্সি MXগুলো। এই MS এর বক্সগুলো, এগুলো আমার কাছে অ্যাভারেজ কোয়ালিটি মনে হয়েছে, অত আহামরি ভালো না অত খারাপও না। Okay fine. এরপরে হচ্ছে যে এখানে একটা জিনিস দেখেন, আমি যদি একটু এদিকে দেখাই, এই যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শূন্য হয়ে আছে, এটার নিচে কিন্তু ফাঁকা। মানে এই যে আমি যদি একটু এভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এটা ঢগর ঢগর করে লড়তে থাকে। এটা যে কি পরিমাণ একটা বিরক্তিকর ব্যাপার ভাই, এটা মানে যারা এরকম টেবিল ইউজ করছেন তারা হয়তো বুঝতে পারবেন। যদি এটা চাকা না হয়ে যদি এখানে সমান থাকতো তাইলে হয়তো এটার নিচে আপনি কিছু দিয়ে এটাকে সমান করে নিতে পারতেন, আর নড়াচড়া হইতো না। এখন এটা যেহেতু মুভেবল, আমি যেহেতু এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে ব্যবহার করব, সেক্ষেত্রে এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার। তারপরে এই টেবিলটা হচ্ছে হালকা পাতলা, হালকা একটা, অত ভারী জিনিস না, অত হালকা একটা জিনিস। তো সেক্ষেত্রে এটা যদি এরকম নড়তে থাকে, এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আপনি কোনো কিছু রাখবেন এটা নড়বে, এটা ভাই খুবই বিরক্তিকর। যাই হোক, আর এখানে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে, সামনের দুইটা চাকা লক করা যায় আর পেছনের দুইটা চাকা লক করা যায় না, এগুলো ওপেন। এখন কথা হচ্ছে লকটা প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে এটার কোয়ালিটি। এটার কোয়ালিটি খুবই নিম্নমানের, মানে খুবই নিম্নমানের কোয়ালিটি এই প্লাস্টিকগুলো। আমার তো মনে হচ্ছে যে মানে জোরে একটু হাঁটলে যদি পায়ের সাথে জোরে পায়ের আঙ্গুলের সাথে ধাক্কা লাগে, আমার মনে হচ্ছে ভেঙে যাবে এটা। এরপর হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই নাটগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আর এই যে কাঠের মধ্যে যে ফুটোগুলো তারা করে দিয়েছিল, এই ফ্রেমের সাইজের সাথে কাঠের ফুটোর সাথে নাটের সাথে অ্যাডজাস্ট হয় না। এই যে এটা ভালোভাবে আমি লাগাইতে পারি নাই সে কারণে। আর এগুলো হয়েছে, এগুলো ঠিক আছে, নিচের এই একটা কাঠ আমি ভালোভাবে লাগাইতে পারিনি, উপরেরটাও ঠিক আছে। এরপরে হচ্ছে এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে আপনি অনলাইনে এই ধরনের প্রোডাক্ট কেন কিনবেন না। এক নম্বর হচ্ছে এর প্রাইস। এর যে প্রাইসটা, এটা 2100 টাকা প্রাইস, ডেলিভারি চার্জ 100 টাকা, 2200 টাকা প্রাইস এটার। আমার কাছে মনে হয় আপনি যদি আপনার আশেপাশে যেই ফার্নিচারের দোকানগুলো রয়েছে সেখান থেকে যদি এরকম একটা জিনিস বানায় নেন, এটা 1000-1200 টাকার উপরে নিবে না, বা সর্বোচ্চ যদি কেউ বেশি নেয় 1500 টাকা নিবে, এর বেশি নিবে না। তো এটা 2200 টাকা আবার গেছে, এটা একটু বেশি প্রাইস। প্রাইসটা সমস্যা না, সমস্যা হচ্ছে এতে মানে এই যে এটা সমান নাই, এটা যে ফ্রেমগুলো, এটা এটা থেকে এটা বাঁকা, যার কারণে এটা উপর নিচ হয়ে আছে। এখন আমি অনলাইন থেকে নেওয়ার ফলে আমি না পারতেছি কিছু করতে, না পারতেছি সইতে, আমাকে এটাই ব্যবহার করতে হবে। যদি আমি আমার পাশের একটা দোকান থেকে এই জিনিসটা নিতাম, তাইলে হয়তো তাকে বলতে পারতাম যে ভাই আমার এটা ঠিক করে দাও, সে ঠিক করে দিত, অবশ্যই দিত। তো এখন কথা হচ্ছে যে অনলাইন আগামী পৃথিবী আসতে চলেছে, অনলাইনের আগামী পৃথিবীতে সব কিছু অনলাইনই হবে, সেটাই স্বাভাবিক, সেদিকেই পৃথিবী আগাচ্ছে। কিন্তু আমাদের দেশে এখনও পর্যন্ত সেরকমভাবে সব কিছু এস্টাবলিশড হয় নাই, সেটা হইতে আরও সময় লাগবে। আর এই ধরনের প্রোডাক্ট অবশ্যই অনলাইন থেকে আমার মতে এখন পর্যন্ত এটা অনলাইন থেকে না নেওয়াই ভালো। তা আশা করি আজকের এই ভিডিওটা আপনার কাজে লাগবে, একটা অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে এটা আপনার কাজে আসবে, সেজন্য আজকের এই ভিডিওটা করা। অবশ্যই ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এরকম এক্সপিরিয়েন্স আমি আমার চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন True User Experience, আমি ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতে এরকম ভালো ভালো জিনিসের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।